সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি খামার বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুরহাট। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো দর্শক বন্ধুরা, যারা খামার উপযোগী ষাঁড় গরুগুলা নিতে চান অবশ্যই আপনারা এই হাটটাতে আসতে পারেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি বুধবার এবং রবিবারে। তো কীরকম দামে গরুগুলা বেচা কিনা হচ্ছে ভাইয়ের থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই?
ভাই গরু তো নিয়ে আসছে আপনার 7টা ভাই।
7টা।
জি জি।
কেমন এখন বাজার কেমন?
ভাই বাজারে একটু কম ভাই, ধান কাটা লাগছে তো, মানে কাস্টমার একটু কম, গরুর দাম।
জি, এখন গরু কেনার মতন আছে না ভাই?
হ্যাঁ গরু এখন কেনার মতো আছে, যারাই ধরেন।
সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, এটার জাত কি ভাইয়া?
জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, 14 মাস বয়স আছে ভাই।
14 মাস বয়স আছে।
জি জি।
এটার দাম চাওয়া কত ভাইয়া?
এটা চাওয়া বলতে কি, এটা আপনার হচ্ছে চালে তো 1,05,000 চাওয়া যায়, চাবো না ভাই, বিক্রি রেট পড়বে 92,000 টাকা ভাই।
জি জি, 92,000 টাকা।
জি জি।
কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই?
ভাই কাস্টমাররা দাম বলতেছে 80 82 এমন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সিরিয়ালের 2 নম্বরটা ভাই?
জি এটা আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো পা গুলো দেখান।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই নাভি কম্বল জি জি, পাগুলো মোটা আছে।
জি আর খুবই কোয়ালিটি সম্পন্ন আসলে সব গরুগুলো স্টেট বাই স্টেট দেখিছেন।
জি ভাই, এই গরুটার দাম চাওয়া কত ভাইয়া?
অনেক হাই কোয়ালিটি জাত ভাই। ভাই এটার দাম চাওয়া দাম 1,05,000 ভাই।
1,05,000 টাকা চাওয়া দাম।
জি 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 জি।
ওইভাবে দাম চাবেন যাতে কাস্টমাররা আসতে পারে। এটা কেমন হলে বিক্রি করবেন ভাই?
ইনশাল্লাহ ভাই। এটা এটা কাস্টমার 90 ভাঙতে বলে, 90 বলে এরকম ভাই।
আপনি 90 হলে বিক্রি করবেন?
জি জি, 90 দাম বলতেছে কাস্টমার, 90 ভাঙতে বলতেছে, 90 95 হলে বিক্রি করা যাবে ভাই।
ও আচ্ছা, 95 হলে বিক্রি করবেন।
বাচ্চা ভাই, ওই বাচ্চারা কোনো দর্শক ভাইরা যদি কেউ নিয়ে যায়, যদি মানে 6-7 মাস লাগে তাই ওটা 2 লাখ পারে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই খামার উপযোগী। সিরিয়ালের 3 নম্বরটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া, এটা ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, মাথাটা তো দেখান, চামড়া টামড়া গুলো দেখান, লম্বা কি খুবই ভালো পার্সেন্টেজ বাচ্চা ভাই।
জি, প্রত্যেকটা গরুই হাই পার্সেন্টেজের গরু। জি, এই গরুটার দাম চাওয়া কত ভাইয়া?
এটার দাম চাওয়া 86,000 ভাই।
86,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি জি, চাওয়া দাম। এটা হালকা দরদামের সুযোগ আছে। এটা বয়স আছে আপনার 13 মাসের মতো।
13 মাস বয়স, 86,000 টাকা চাওয়া দাম।
জি
কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাইয়া?
ভাই কাস্টমাররা দাম বলতেছে 74 75 এরকম দাম বলছে।
74-75।
জি
সিরিয়ালের 4 নম্বরটা ভাই?
ভাই এটা আপনার হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাইওয়ালের একটু মিক্সড আছে ভাই, বাচ্চাটার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটার লাভি গলার কম্বল মাথাটা দেখা যায় না, পাগুলা দেখা যায় না, এটা সাইওয়ালের সাথে মিক্সড আছে বুঝছেন।
জি জি জি
ফ্রিজিয়ানের খুব খুব মানে অধিক হাই কোয়ালিটির জাত, বিশাল গরু হবে।
জি জি, প্রত্যেকটা গরুই খামার উপযোগী, হাই পার্সেন্টেজের।
জি জি জি।
এই গরুটার দাম চাওয়া কত ভাইয়া?
এটার দাম চাওয়া 76,000 টাকা ভাই। জি জি জি।
76,000 টাকা চাওয়া দাম। কাস্টমাররা কেমন বলতেছে দাম?
70 ভাঙতে কয়, 70 1000 কম, 70 এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 5 নম্বরটা ভাই?
ভাই এটা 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 একটু গায়ে কাবু আছে, এটা হলস্টন ফ্রিজিয়ানের, এটা একটু দুধ হ্যাঁ, দামেও কম আছে ভাই, এটা 65,000 হলে বিক্রি করা যাবে।
এটা দামেও কম আছে, হ্যাঁ? এটার দাম চাওয়া কত? 65,000 হলে বিক্রি করবেন।
জি জি
গরু তো ভাইয়ের বাসায় সব সময় থাকে।
জি ভাই, সব সময় থাকে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সিরিয়ালের সর্বশেষ যে গরুটা ভাই, এটা জাত কি ভাইয়া?
এটা এটা আপনি করজ আছে, এটা অস্ট্রেলিয়া করজ ভাই।
অস্ট্রেলিয়া করস।
জি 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 ভাই, এটা চাওয়া দাম 76,000 ভাই।
এটার দাম কেমন ভাইয়া? 76,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
গরু তো সবসময় ঘরে থাকে।
সব সময় থাকে, সার বকনা সব সময় থাকে ভাই।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এই নাম্বারে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।